রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তিনি এতটাই নির্ভরযোগ্য এবং গুরুত্বপূর্ণ সাহাবী ছিলেন যে তিনি তাকে ওহী লেখার গুরু দায়িত্ব প্রদান করেছিলেন। তিনি সর্বপ্রথম যোগাযোগের জন্য ডাক বিভাগ চালু করেছিলেন এবং সরকারি দলিল দস্তাবেজ সংরক্ষণের জন্য পৃথক পৃথক বিভাগ চালু করেছিলেন। বাগানে গিলাফ লাগানোর প্রচলন, মসজিদে মিনার করার প্রচলন তিনিই ঘটিয়েছিলেন। পৃথিবীর সবচেয়ে বড় শহর ছিল কায়সারিয়া শহর, যে শহরে ৩০০-রও বেশি বাজার ছিল এবং যে বাজারগুলো পাহারা দিত ৪,০০০-এরও অধিক পাহারাদার। হযরত আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ৪০,০০০ বাহিনী পাঠান সেই শহরকে দখল করার জন্য এবং সেটাকে বিজয় করে ইসলামের পতাকাকে সেখানে উড্ডীন করা হয়েছিল। তার খেলাফতকালে, তার শাসনামলে পুরো মুসলিম জাহানে কোনো মুসলমান ভিক্ষুক ছিল না। সর্বপ্রথম ইসলামী ইতিহাস তিনি রচনা করেছিলেন। তার সূত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে ১৬৩টি হাদিস বর্ণিত হয়। পর্তুগাল থেকে চীন পর্যন্ত, আফ্রিকা থেকে ইউরোপ পর্যন্ত ৬৫ লাখ বর্গমাইল বিস্তৃত এই ভূমি তার শাসনামলে ইসলামের করায়ত্তে চলে আসে। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবরের সামনে চোখ ভিজিয়ে একথা বলছে, মা রাআইতু আহাদান বাদা উসমান আকযা বিহাক্কি মিন সাহিবি হাযাল বাইতি ইয়ানি মুআবিয়া। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরে এই ঘরের বাসিন্দা হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেয়ে অধিক সুবিচার এবং ন্যায় বিচারকারী আর কাউকে দেখেনি। আকাশের অঙ্কিত নাম হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবীগণের মুবারক কাফেলার এক মহান ব্যক্তিত্ব। আসুন আজকের পর্বে আমরা এই মহান ব্যক্তি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রেষ্ঠ সাহাবীর জীবন চরিত্র নিয়ে আলাপ করি। ৬০৮ খ্রিস্টাব্দে তিনি জন্মগ্রহণ করেন। তার বাবা ছিল মক্কা সর্দার আবু সুফিয়ান, যিনি মক্কা বিজয়ের সময় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে ইসলাম গ্রহণ করেছিলেন। তার বংশ পঞ্চম পুরুষে এসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের সাথে মিলে যায়। শুধু তাই নয়, তিনি উম্মুল মুমিনিন হযরত হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহার সহোদর ভাই ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের সময় তার বয়স ছিল ১৮। মক্কা বিজয়ের পর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে বায়াত গ্রহণ করে ইসলাম প্রকাশ করলেও মূলত তিনি হিজরতের আগেই ইসলাম ধর্ম গ্রহণ করেছিল। এজন্যই তিনি বদর, ওহুদ, খন্দক সহ বহু যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করতে আসেননি। মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ প্রদত্ত বুদ্ধিমত্তা এবং বিভিন্ন যোগ্যতার অধিকারী ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তিনি এতটাই নির্ভরযোগ্য এবং গুরুত্বপূর্ণ সাহাবী ছিলেন যে তিনি তাকে ওহী লেখার গুরু দায়িত্ব প্রদান করেছিলেন। তিনি বড় বড় ফকিহ সাহাবীদের অন্তর্ভুক্ত ছিলেন এবং তার সূত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে ১৬৩টি হাদিস বর্ণিত হয় এবং সর্বপ্রথম ইসলামী ইতিহাস তিনি রচনা করেছিলেন। এবার আসুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবাদের দৃষ্টিতে হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্থান কোথায় ছিল। হযরত উম্মে হারাম রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি বলতে শুনেছি, আউয়ালু জাইশিন মিন উম্মতি ইয়াগজুন আল বিহরা কদ আওজাবু। আমার উম্মতের মধ্যে সর্বপ্রথম সামুদ্রিক অভিযানে বের হওয়া বাহিনীর জন্য জান্নাত অবধারিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, আউয়ালু জাইশিন ইয়াগজুন আল কুস্তুনতুনিয়া মাগফুরুল্লাহ। সর্বপ্রথম যেই বাহিনী কুস্তুনতুনিয়ার বিরুদ্ধে যুদ্ধ করবে, লড়াই করবে, তারা ক্ষমাপ্রাপ্ত। এই হাদিসগুলোর ব্যাপারে হজরত মুহাল্লাব রহমতুল্লাহ আলাইহি বলেন, এই হাদিসটিতে হজরত আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফজিলত বর্ণনা করে দেওয়া হয়েছে, কেননা এই বাহিনীর সিপাহসালার ছিলেন হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। হজরত আব্দুর রহমান ইবনে আবি উমায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য এই দোয়া করেছিলেন, হে আল্লাহ, মুয়াবিয়াকে আপনি সঠিক পথে পরিচালিত করুন এবং তাকে সঠিক পথ প্রদর্শক হিসেবে কবুল করে নিন। একবার হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওযু করার জন্য পানি ঢেলে দিচ্ছিলেন। এমন সময় হজরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে মুয়াবিয়া, যদি তোমাকে আমির নিযুক্ত করা হয় তাহলে তুমি আল্লাহকে ভয় করবে এবং তুমি ইনসাফ করবে। মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সেদিন থেকে আমার বিশ্বাস জন্মেছিল এই কঠিন দায়িত্ব আমার উপর এসেই পড়বে। একদিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, হে মুহাম্মদ, তুমি মুয়াবিয়াকে সৎ উপদেশ দাও, কেননা সে আল্লাহ তাআলার কিতাবের আমানতদার এবং উত্তম আমানতদার। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্বন্ধে মন্তব্য করেছিলেন, যে কুরাইশি যুবক চরম ক্রোধের মুখেও হাসতে পারে, যার হাত থেকে স্বেচ্ছায় কোনো কিছু না দিলে ছিনিয়ে আনা অসম্ভব, যার শিরস্থান পেতে হলে পায়ে লুটিয়ে পড়া ছাড়া কোনো উপায় নেই, তথা সহনশীলতা, সাহসিকতা এবং আত্মসম্মান বোধে এই যুবক হল অতুলনীয় এক যুবক। মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের সম্বন্ধে বলেন, ক্রোধ হজম করার যে শান্তি, যে স্বাদ, এই স্বাদ আমি আর কোনো কিছুতে পাই না। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবরের সামনে চোখ ভিজিয়ে একথা বলছে, মা রাআইতু আহাদান বাদা উসমান আকযা বিহাক্কি মিন সাহিবি হাযাল বাইতি ইয়ানি মুআবিয়া। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরে এই ঘরের বাসিন্দা হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেয়ে অধিক সুবিচার এবং ন্যায় বিচারকারী আর কাউকে দেখেনি। খেলাফতে রাশিদিনের যুগে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন এবং অসাধারণ নৈপুণ্যের কারণে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে দামেস্কের আমির নিযুক্ত করেছিল এবং হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে পুরো শামের আমির নিযুক্ত করেছিলেন। শুধু তাই নয়, তাদের খেলাফতকালে হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বহু অঞ্চলে যুদ্ধ করে ইসলামের শাসন ব্যবস্থার ছায়ায় নিয়ে এসেছিল। এবার আসুন তার শাসন নীতি এবং তার উমর কীর্তি কী ছিল। আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তার শাসন নীতি নিয়ে বলেন, যেখানে চাবুকে কাজ হয় সেখানে আমি কখনো তলোয়ার বের করি না, তেমনি যেখানে মুখের কথায় কাজ হয় সেখানে আমি কখনো চাবুক বের করি না। কারোর সাথে সামান্য সম্পর্ক থাকলেও আমি তা ছিন্ন হতে দেই না। মানুষ যখন টেনে ধরে তখন আমি ঢিল দেই, আর ওরা যখন ঢিল দেয় তখন আমি টেনে ধরি। দেখুন, এই গভীর ও প্রজ্ঞাপূর্ণ শাসন নীতি ও নেতৃত্ব দর্শনেই বোঝা যায় তিনি কত বড় মহান সাহাবী এবং রাষ্ট্রনায়ক ছিলেন, যিনি শক্তি ও সহনশীলতার মধ্যে ভারসাম্য বজায় রাখেন, আবেগ নয় বরং বিবেচনা ও কৌশলের মাধ্যমে পরিস্থিতি সামাল দেয়। হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু চরম সংকটাপন্ন অবস্থায় তিনি খেলাফতের দায়িত্ব গ্রহণ করেছিলেন। তিনি সমস্ত প্রকারের ফিতনা এবং সমস্ত প্রকার ফাসাদ দমন করে তিনি শান্তি প্রতিষ্ঠা করেছিল।
অবস্থা এমন পর্যায়ে গিয়ে দাঁড়িয়েছিল যে মহিলারা রাতে ঘরের দরজা খুলেও ঘুমাতে ভয় করত না। কোনো ব্যক্তি পথে পড়ে থাকা কোনো জিনিস ছুঁয়ে দেখার সাহস করত না। সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট যে বিষয়টা হলো, তার খেলাফতকালে, তার শাসনামলে পুরো মুসলিম জাহানে কোনো মুসলমান ভিক্ষুক ছিল না। রাষ্ট্রের অমুসলিম নাগরিকদেরও তিনি শান্তি এবং নিরাপত্তা নিশ্চিত করেছিলেন। হজরত জাহির ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন দায়ী সাহাবী ছিলেন। হজরত আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার তাকে ডেকে পাঠালেন এবং তাকে আদেশ দিলেন, তুমি যে পর্যন্ত ছুটে যেতে পারো সে পর্যন্ত তুমি ইসলামের বাণী ছড়িয়ে দাও। তিনি আফ্রিকার রুলস এবং সিকলিয়া আক্রমণ করে এমন এক জায়গায় তিনি পৌঁছে যান যেখানে শেষ পর্যন্ত গিয়ে আল্লাহ তাআলার দরবারে তিনি সিজদা করে বলেছিলেন, হে আল্লাহ, এরপর যদি কোনো এলাকা থাকতো তাহলে আমি হজরত আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে সেখানেও ইসলামের বাণী পৌঁছে দিতাম। পৃথিবীর সবচেয়ে বড় শহর ছিল কায়সারিয়া শহর, যে শহরে 300-রও বেশি বাজার ছিল এবং যে বাজারগুলো পাহারা দিত 4000-এরও অধিক পাহারাদার। হজরত আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু 40,000 বাহিনী পাঠান সেই শহরকে দখল করার জন্য এবং সেটাকে বিজয় করে ইসলামের পতাকাকে সেখানে উড্ডীন করা হয়েছিল এবং পরবর্তীতে তার নাম দেওয়া হয়েছিল সাইপ্রাস শহর। শুধু তাই নয়, নবজাতকের নাম সরকারি রেজিস্টার খাতায় তোলার প্রচলন ঘটিয়েছিলেন হজরত আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি সর্বপ্রথম যোগাযোগের জন্য ডাক বিভাগ চালু করেছিলেন এবং সরকারি দলিল দস্তাবেজ সংরক্ষণের জন্য পৃথক পৃথক বিভাগ চালু করেছিলেন। বাগানে গিলাফ লাগানোর প্রচলন, মসজিদে মিনার করার প্রচলন তিনিই ঘটিয়েছিলেন। নেপোলিয়ান বলেছিল, মুসলমানরা অর্ধ শতাব্দীতে পুরো পৃথিবীর অর্ধেক শাসন করেছিল, আর এই শাসক ছিল হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। পর্তুগাল থেকে চীন পর্যন্ত, আফ্রিকা থেকে ইউরোপ পর্যন্ত 65 লাখ বর্গমাইল বিস্তৃত এই ভূমি তার শাসনামলে ইসলামের করায়ত্তে চলে আসে। তিনি দীর্ঘ 25 বছর খেলাফতের এই গুরুদায়িত্ব পালন করেছিলেন।